সুপ্রিয় দর্শক ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের একটি গুরুত্বপূর্ণ দিক প্রাদেশিক স্বায়ত্তশাসন। তবে আজকে প্রশ্নকেন্দ্রিক আলোচনায় দেখার চেষ্টা করব প্রাদেশিক স্বায়ত্তশাসন কতটুকু কার্যকর ছিল না ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল, কেননা এটি এইচএসসি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সেই সাথে ভারতে গণতন্ত্র বিকাশে ভূমিকা এবং উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের সাথে এর তুলনা নিয়েও কথা বলার চেষ্টা করব। প্রথমেই উক্ত পয়েন্টের উপর বিগত সালের কিছু প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার তেইশের আট নং, দ্বিতীয় প্রশ্ন যশোর বোর্ড দুই হাজার তেইশের তিন নং, তৃতীয় প্রশ্ন ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের দশ নং, চতুর্থ প্রশ্ন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের দুই নং এবং পঞ্চম প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার সতেরোর দুই ও চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের তিন নং প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকে ঢাকা বোর্ড দুই হাজার তেইশের আট নং প্রশ্ন, উক্ত আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা বিশ্লেষণ করো। এর উত্তর নমুনা হিসাবে উপস্থাপন করছি। এই নমুনা উত্তরটি তোমরা প্রশ্নপত্রে প্রাপ্ত উদ্দীপকের প্রশ্নানুসারে ব্যবহার করবে। উক্ত ভারত শাসন আইন অর্থাৎ ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তন। উক্ত আইনে প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসন কতটা কার্যকরী ছিল সে আলোচনায় যাওয়ার আগে প্রাদেশিক স্বায়ত্তশাসন কি এই বিষয়টা দেখে নেওয়া যাক। প্রাদেশিক স্বায়ত্তশাসন হচ্ছে সংবিধানের আওতায় কেন্দ্রের নিয়ন্ত্রণ মুক্ত থেকে প্রাদেশিক জনগণের নিজেদের শাসন ব্যবস্থা। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে গভর্নর ও মন্ত্রিসভা নিয়ে প্রাদেশিক শাসন বিভাগ গঠিত হয়। এখানে আইনসভার সংখ্যাগরিষ্ঠ দলের প্রধান মুখ্যমন্ত্রী হন এবং মন্ত্রিসভা একক ও যৌথভাবে আইনসভার নিকট দায়ী থাকেন। তারপরও কেন প্রাদেশিক স্বায়ত্তশাসন কার্যকরী হতে পারল না, তার অন্যতম কারণ হচ্ছে গভর্নর জেনারেল ও গভর্নরের অসীম ক্ষমতার চর্চা। গভর্নর নিযুক্ত হন ব্রিটিশ রাজা বা রানী কর্তৃক এবং তাদের দায়বদ্ধতা কেবল গভর্নর জেনারেল বা ব্রিটিশ সরকারের প্রতি। যে কারণে প্রাদেশিক মন্ত্রিসভার পরামর্শ অগ্রাহ্য করে গভর্নর শাসন কার্য পরিচালনা করতে পারতেন। গভর্নর বিশেষ দায়িত্ব, স্বেচ্ছাধীন ও স্ববিবেচনা প্রসূত ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে গভর্নর জেনারেল দ্বারা প্রভাবিত হতেন। বিশেষ ক্ষেত্রে আইন প্রণয়ন, জরুরি অবস্থায় প্রাদেশিক বিষয়ে আইন প্রণয়ন প্রভৃতি ক্ষেত্রে গভর্নর জেনারেল একচ্ছত্র ক্ষমতা প্রয়োগ করতেন। এছাড়াও ভারত সচিবের নিয়ন্ত্রণাধীন আমলাগণের মন্ত্রিসভার সিদ্ধান্ত, আদেশ, নির্দেশ অগ্রাহ্য করা, ব্রিটিশ সরকারের নির্দেশনামা, ব্রিটিশ রাজা বা রানী কর্তৃক প্রাদেশিক আইনসভার গৃহীত ও গভর্নরের সম্মতিপ্রাপ্ত বিল নাকচ করা, প্রাদেশিক আইনসভার ইচ্ছার বিরুদ্ধে গভর্নরের আইন ও অধ্যাদেশ জারি প্রাদেশিক আইনসভার ক্ষমতা ও মর্যাদাকে ক্ষুণ্ণ করে। উপরন্তু প্রাদেশিক আইনসভা আহ্বান, স্থগিত ও ভেঙে দেওয়া, প্রাদেশিক আইনসভার বাতিলকৃত ব্যয় বরাদ্দ পুনরায় বহাল করা, আইনসভার গৃহীত বিলে ভেটো দেওয়া সহ মন্ত্রিসভা ভেঙে দেওয়ার মতো চরম ক্ষমতা গভর্নরের হাতে ন্যস্ত ছিল, যিনি কিনা গভর্নর জেনারেলের এজেন্ট হিসাবে কাজ করতেন। মোট কথা, প্রাদেশিক সরকার কেন্দ্রের অযাচিত নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে পারেননি। পরিশেষে বলা যায়, গভর্নর জেনারেল, গভর্নর, ভারত সচিব তথা ব্রিটিশ সরকারের অযাচিত হস্তক্ষেপের কারণেই প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা ব্যর্থতায় পর্যবসিত হয়। এরপর যে দুটি পয়েন্ট রয়েছে, ব্রিটিশ ভারতে গণতন্ত্র বিকাশে ভূমিকা এবং উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের সাথে এর তুলনা, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটির ব্যাপারে বলবো, পূর্বের আইনের তুলনায় এই আইনে অধিক জনসম্পৃক্ততার সুযোগ ভারতের গণতন্ত্রের বিকাশকে ত্বরান্বিত করে। এ বিষয়ে আরও বিস্তারিত ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশের বৈশিষ্ট্যের আলোকে আলোচনা করলেই চলবে। আর উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের সাথে তুলনা তো উভয় আইনের বৈশিষ্ট্যেরই তুলনা। তারপরও কোথাও বোঝার সমস্যা থাকলে কমেন্টে জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তবে শেষ করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি নিবেদন, আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নিন আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটি অন্যদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিন। সবার সুস্থ ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।